আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুরে মার্কেট থেকে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। বেল অপশনটি অন করে রাখলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন লেহেঙ্গা দেখাচ্ছে। তো আমি আজকে আপনাদের সামনে একটা বিয়ের ভিডিও দেখাবো, তো সেগুলো একটু আমি ভিডিও করে নিয়েছি। আজকে কি কেনাকাটা হচ্ছে, কি করতেছি, তো ভিডিও কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। দুপুরে চলে এসেছি মার্কেটে, তো বেশ কিছু মার্কেট করেছি অফ ক্যামেরায় সেগুলো তো আপনাদের সাথে এইটুকু শেয়ার করেছি লেহেঙ্গার কেনার থেকে। তো এখানে আমার ছোট ননদের ছেলের বিয়ে, তো সেই জন্য মার্কেটে গিয়েছি কেনাকাটা করার জন্য। তো আমরা পাত্রী দেখব, তারপরে জিনিসগুলো কিন্তু কিনে রাখছি। তো দুপুরে আসলে দুপুরবেলা অনেক কিন্তু ক্ষুধা লেগেছে, সেই জন্যই আমরা শ্যামলী রেস্টুরেন্টে গিয়েছি। তো সেখান থেকে আমরা তিনজন খাসির বিরিয়ানি নিয়েছিলাম। তো এই তো দেখেন বিরিয়ানিগুলো আসলে একটু টেস্ট, তো ক্ষুধা পেটে ছিল, আর এক প্লেট দেওয়ার সাথেই কিন্তু আমরা শেষ করে দিয়েছি খেয়ে। মার্কেটে হাঁটাহাঁটি পর কিন্তু অনেক ক্ষুধা লেগেছিল আর অনেক শপিং করেছি, তো সেগুলো আপনাদের সাথে কিন্তু সবগুলোই শেয়ার করা হয়নি, আপনাদের শুধু অল্পটুকু শেয়ার করেছি। তো খাওয়া দাওয়া শেষে আরও কিছু শপিং বাকি ছিল, তো সেগুলোই কিন্তু আমরা আবার করে তারপরে বাসায় চলে এসেছি। এই তো মার্কেট শেষ করে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি পরের দিনের। তো পাত্রীরা জানে না, আমরা কিন্তু আগেই মার্কেট করে নিয়েছি আর এখন আমরা এসেছি পাত্রী দেখতে। তো আগে থেকে কিছুটা ঠিক হয়েছিল, তাও ছেলে যেহেতু মেয়েকে দেখেনি আর মেয়ে ছেলেকে দেখেনি, সেই জন্য দেখাদেখি করে কিছু প্রশ্ন মেয়েকে করে এখানে কিন্তু খাবার দাবারের আইটেম করেছিল ওনারা। তো দুপুরের খাওয়া দাওয়া এখানে করে নিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়াই ছিল পোলাও, মাছ ভাজা, রোস্ট, গরুর মাংস, ডিম।
দই, মিষ্টি। তো মেয়ে আমাদের পছন্দ হয়ে গিয়েছে, ছেলেরও মেয়ে পছন্দ হয়ে গিয়েছে। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। ঝটপট করে আমরা এখানে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাব ছেলেকে নিয়ে সাজগোজের জন্য। যেহেতু বাড়ি থেকে অনেক দূর, তো এক আত্মীয়র বাড়িতে আমরা গিয়েছি, তো সেখান থেকে কিন্তু পাত্রকে সাজিয়ে তারপর মেয়ের বাড়িতে চলে আসবো। তো এখানেই তো ছেলের শেরওয়ানি পরানো হয়ে গিয়েছে, সবাই আমরা আবার রওনা দিচ্ছি। তো এখন কিন্তু বিকাল 5টা বেজে গিয়েছিল। তো এখন আমরা বিয়ে পড়িয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে যাব। তো চলে এসেছি এরই মধ্যে দেখেন ওদের মোড়েতে বাজার থেকে অটো নিয়ে তারপরে এখানে তো রওনা দিয়েছি। আমরা যেখানে এসেছি তো সেখান থেকে মেয়ের বাড়ি কিন্তু বেশি দূরে নয়, 5 মিনিটের রাস্তা ছিল। তো এখানে তো চলে এসেছি মেয়েদের বাড়িতে। তখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, এখানে বর এসেছে, তো সবাই মিলে আনন্দ করছে। পর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।